এটার নাম হচ্ছে সিস্টেম আপনি যখন সিস্টেমে থাকবেন তখন আপনাকে অনেক কিছু থেকে রক্ষা বা রেহাই পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আপনি যখন সিস্টেমের যাবেন তখন হচ্ছে কি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এজন্য বলা হয় যে দশে মিলে করিকাজ হারিজিতি নাহিরাজ দিনশেষে আপনাকে একটা টিমের মধ্যে থাকতে হবে কোনো দলের অবস্থানে থাকতে হবে যদি না থাকেন তাহলে আপনাকে বিপদে পড়তে হবে আমার কাছে মনে হয় যে ব্যারিস্টার রুমিন ফারহানা এবং তার সহযোগীদের বিরুদ্ধে যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে কারণ এখন ব্যারিস্টার রুমিন ফারহানার কোন দলগত পরিচয় নাই প্লাস নির্বাচনের মাঠে বিভিন্নভাবে তিনি তার যে বক্তব্য দিচ্ছেন এটা বিএনপির আর যদি বিএনপির বিরুদ্ধে যায় প্রশাসনে যারা আছেন তারা তো রিয়েকশন দেবেনি এখন কেন আসলে গতকালকে ব্যারিস্টার রুমিন ফারহানা যেই ভাষায় ম্যাজিস্ট্রেটকে শাসিয়েছেন একই ভাষায় কিন্তু নেত্রকোনার বিএনপির একজন নেতা চেয়ারম্যান তিনি কিন্তু ম্যাজিস্ট্রেটকে শাসিয়েছেন তো ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে চিঠি দেওয়া হয়েছে আমি রুমিনাফার ভক্ত দেখেন দলমত নির্বিশেষে ব্যক্তি বলতে কিছু জিনিস থাকে আমি চাই বাংলাদেশ লিড করুক কারণ আমি একটা ভালো দেশে থাকি বাংলাদেশ ওই জায়গায় যাক যাওয়ার জন্য কি দরকার মেধাবী মাথা রাজনৈতিক চামচানা যারা দেশকে লিড করতে পারবে জ্ঞান বিজ্ঞান বিদ্যা আধুনিকতা ধর্মীয় স্বাধীনতা সবকিছু মিলেয়া একটা ক্যারেক্টার হবে তো সেই ক্ষেত্রে আমার বেริস্টার রুমিনরে ভাল লাগে যার কারণে আমি ওনার পক্ষেই বলতে পারেন হয়তো এই ভিডিওটি করছি ব্রাউনবাড়িয়ার দুই আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা এবং তার সহযোগীদের বিরুদ্ধে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে হুমকি প্রদান আক্রমণাত্মক অঙ্গভঙ্গি এটা করছে মেজাজ হারালে যেটা হয় আর কি ওই যে একবার এনসিপির পোলা মনে মাইট কাট দিছিল আপামনা একদম দাঁড়ায়া ছিল তো গতকালকেও তিনি তার মেজাজ ধরে রাখতে পারেন নাই আর তার সাথে যারা ছিলেন তারাও কিন্তু আসলে অনেকে একটু উচ্চবাচ্য করছেন স্বাভাবিকভাবে এক দৃষ্টিতে এখানে যেহেতু আইন আছে একজন ম্যাজিস্ট্রেট আছে তার সাথে এই ভাষায় কথা বলা অবশ্যই হ্যাঁ কর কিন্তু মেজাজ হারাইলে যা হয় আর কি তিনি এক পর্যায়ে বলছিলেন যে আমি যদি না চাই আপনি এখান থেকে যাইতে পারবেন না সো এটা প্রশাসনকে চ্যালেঞ্জ করা যেটা হয়েছে রুমিনাপা আমার মনে হয় তিনি ধৈর্য হারিয়ে ফেলেছেন আর গতকালকে এখান থেকে তিনি আসলে বাটে বোয়া গেছেন এখন এই বিষয়গুলো নিয়ে আপনার তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে চিঠি প্রদান করেছেন সহকারী রিটার্নিং অফিসার এবং সরাইল উপজেলা নির্বাহী অফিসার অর্থাৎ আবু বকর সরকার সিনিয়র সিভিল জজ আদালতের সিভিল জজ এবং নির্বাচনী অনুসন্ধান এবং বিচারিক কমিটির আশরাফুল ইসলামের কাছে চিঠিটি প্রেরণ করা হয়েছে বলা হয়েছে মোবাইল কোড পরিচালনাকারী সহকারী কমিশনার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খানের বিরুদ্ধে রুমিন ফারহানা এবং তার সহযোগীরা একাধিক বেয়াদবিপূর্ণ এবং হুমকিমূলক আচরণ করেন আসলে কিন্তু হয়েছে মাথা গরম হলে যেটা হয় আর কি ক্ষমা করে দেওয়া যাইতে পারে কারণ আপা এমনিতে খুব শান্ত মানুষ তারপরে তিনি নিজেই ব্যারিস্টার আচ্ছা রুমিন ফারহানার বারবার রুমিন ফারহানা বারবার ম্যাজিস্ট্রেটের দিকে আক্রমণাত্মক বৃদ্ধাঙ্গুলি এবং আঙ্গুল উঁচিয়ে ইংরেজিতে সতর্ক সতর্ক করে বলেন দিস ইজ দ্য লাস্ট টাইম আই ওয়ার্নিং ইউ ট লিসন দিস তো বাংলায় যেটা যে আপনি পারলে বাংলায় বলছেন আপনি পারলে থামাই দেন আজকে ভদ্রতা দেখাচ্ছি আঙ্গুল দেখানো আপনারা কিচ্ছু করতে পারবেন না তারপর হচ্ছে তার বিরুদ্ধে আরও বুঝে অভিযোগ হচ্ছে উপস্থিত জনতাকে দেখিয়ে হুমকি দেন এবং জনগণকে খেপিয়ে মব সৃষ্টি করার চেষ্টা করবেন তিনি বলেন আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম আমার এই মানুষ এখান থেকে বাইর হইতে পারবেন না মাথায় রাইখেন তো এখানে অনেকের বিরুদ্ধেই আসছে তো এখানে যেটা হবে আপনার নির্বাচনী আচরণ বিধি যেটা সেটা লঙ্ঘন হয়েছে হান্ড্রেড পার্ট তো সেই ক্ষেত্রে তাকে গ্রেপ্তার করা হবে না বাট আহ আইনিগত কিছু নির্বাচনের আগে জটিলতায় পড়তে পারেন প্রচার প্রচারণার ক্ষেত্রে লিমিটেশন আসতে পারে আবার দিন শেষে গ্রেপ্তারও হইতে পারে আমি না বাট আমার মনে হয় না যেহেতু তিনি একজন ব্যারিস্টার আইনের সব ফাঁক ফর বোঝেন তারপরেও আর কি যে রেগে গেলেন তো হেরে গেলেন তো রুমিন ফারহানারে বলবো যে আপা আপনার মেজাজ ঠিক রাখতে হবে মেজাজ ঠিক না রাখলে প্রশাসনকে চ্যালেঞ্জ করা অফকোর্স একটা রাষ্ট্রকে চ্যালেঞ্জ করা তো এই ক্ষেত্রে রাষ্ট্রের সামনে ব্যক্তি দল খুবই দুর্বল নেক্সট টাইম থেকে আপনি একটু সাবধান থাকবেন আমরা আশা করি মানুষ আপনাকে ভালোবাসে আহ ধমক টমক দেওয়া দরকার নেই ঠিক আছে ভালো থাকুন আসসালামু আলাইকুম